আমরা একটু প্রশ্ন করতে চাই,
জি প্লিজ।
জাতীয় জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, বিশেষ করে আজকে পবিত্র জুম্মার দিন, এখানে এমনিতেই
দোয়া দোয়া আমার জন্য দোয়া দোয়া প্লিজ।
হ্যাঁ একটু কথা বলেন, এখানে এমনিতেই লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের নামাজ পড়ার ব্যবস্থা আছে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি লক্ষাধিক ছাড়িয়ে গেছে মানুষ বাইরে রাস্তাঘাটে নামাজ কালাম পড়ছেন, নামাজ পড়ছেন এবং নামাজ আদায় করেছেন। পাশাপাশি দেখতে পাচ্ছি আপনি আপনার রিফ্লেক্ট বিতরণ করছেন। আপনি নিশ্চয় জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে চাচ্ছেন এবং আপনি জাতীয় সংসদ নির্বাচনে পাশ করলে কেমন বাংলাদেশ আপনি গড়তে চান এবং মুসলমানদের জন্য কি করতে চান?
আচ্ছা, স্পেসিফিকলি হলো শুধু মুসলমানের জন্য কি করতে চাই এটা আমাদের ইশতেহার না। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আমাদের মুসলমান সবাই মিলিয়ে আমাদের বাংলাদেশ, আমরা একটা আধিপত্যবাদ মুক্ত ইনসাফের বাংলাদেশ করতে চাই। আর এইটার ইশতেহারটা কেমন হবে এটা আমরা এখন তৈরি করছি না, কারণ আমরা আপনাদের সবার সাথে কথা বলে বলে আমরা বুঝবার চেষ্টা করছি যে আসলে সবার কি প্রয়োজন, সেইটার নিরিখে আমরা ইনশাল্লাহ চূড়ান্ত ইশতেহার দিব। এই জন্য আমরা এখন মাঠের কথা বলছি ইশতেহার নেওয়ার জন্য।
আপনি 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 সংসদীয় কোন আসন থেকে নির্বাচন করতে?
অসাধারণ, আলহামদুলিল্লাহ অসাধারণ মানুষ, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। ঢাকা আটে, এটা সবাই, হ্যাঁ আমরা ঢাকা আটে প্রার্থী হব, ঢাকা আট।
ঢাকা, ঢাকা কত? ঢাকা ঢাকা আট।
হাদি ভাই, হাদি ভাই, অনেকে প্রশ্ন করছে বা অনেকে দেখলাম যে আপনিও বলছেন যে পাঁচশো ভোটের একটা কথা ছিল, ওইটা যদি আবার একটু বলতেন।
আপনার নাম পরিচয়টা? ঢাকা আট আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে পাশ করতে এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান শরীফ ওসমান হাদি।
না মানে এটা তো যে অনেকে বলে যে পাঁচশো ভোট পাবা কিনা, তাই আমি বলি বিনা পয়সায় যদি পাঁচশো ভোট, এটা তো বিরাট ব্যাপার না। আমাদের তো টার্গেট আগামী দুই দিন না, আগামী পঞ্চাশ বছর ব্যাপী বাংলাদেশের রাজনীতি করতে চাই আমরা এবং নতুন রাজনীতি নির্মাণ করতে চাই।
এই শরীফ
এই পাঁচশো ভোট একদিন ইনশাল্লাহ পাঁচ কোটি হয়ে যাবে আল্লাহ চাইলে।
এই শরীফ ওসমান হাদি, তার আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎটা গ্রহণ করলাম।
এই এই ঢাকা আট আসন থেকে তো বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রভাবশালী নেতা রয়েছেন তারা
সময় শরীফ হয় না।
অবশ্যই,
তারা এখানে নির্বাচন করছে, তাদের সাথে কতটা ইয়ে করতে পারবেন?
মানে এটা তো আলটিমেট ইলেকশন হওয়ার পরে আমরা বুঝবো যে আমরা কতটুকু ভালো করলাম, কিন্তু আমাদেরকে তো রাজনীতিটা করতে হবে নতুন বাংলাদেশের জন্য, এটাই আমাদের কাজ।
আপনাকে কোনো রাজনৈতিক দল ভাই কোনো রাজনৈতিক দল থেকে কোনো অফার করা হয়েছে?
না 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 ভাই, ওখানেই চলতেছে না। এটা তো বারবারই অনেকে বলা হয়েছে, বাট আমরা সবাইকে বলেছি যে আমরা স্বতন্ত্র করতে চাই, মানে আমরা আমাদের লড়াইটাকে একটু স্বতন্ত্র রাখতে চাই। আপনারা চাইলে আমাদেরকে সমর্থন দিতে পারেন।
হাদি ভাই, অনেকে প্রশ্ন করে যে রাজনীতি বা নির্বাচন করতে হলে অনেক টাকা দরকার, সেই বিষয়টা যদি বলতেন। আপনি তো
আমরা তো টাকা ছাড়া করে এই যে লিফলেট, এইটাও আমাদেরকে আমাদের শুভাকাঙ্ক্ষীরা বানিয়ে দিয়েছে। আমাদেরকে শত শত মানুষ মেসেজ দিচ্ছে যে আমাদের লিফলেট বানিয়ে দিতে চায়, আরো হেল্প করতে চায়। আমরা কোনো ধরনের ফান্ডিং এর নাম্বার দিচ্ছি না। এর মানে সততার সাথে যদি আমরা টিকে থাকতে পারি তাহলে ইনশাল্লাহ পয়সার অভাব হয় না।
আমরা দেখেছি বারবার যে রাজনৈতিক দলগুলো শোডাউন দিচ্ছে, বিভিন্ন সমাবেশ করছে, শত শত টাকা খরচ খরচ করছে, সেই কাজগুলো আপনি করবেন কিনা?
না, আমরা এটা করবো না, করবো না বলেই তো আমাদের ওই পয়সাও নাই, আর পয়সা থাকলেও করবো না। কারণ একজন প্রার্থী যত কম পয়সা খরচ করবে সে তত কম দুর্নীতিগ্রস্ত হবে, সে যত বেশি পয়সা খরচ করবে তার দুর্নীতিকে তত করতে কম করতে হবে। তো জনগণকে ঠিক করতে হবে তার প্রার্থী যেন টাকা খরচই করতে না পারে। আমি যদি আপনার চা খাওয়াতে না পারি, আমি যদি এক লাখ মানুষের চা খাওয়ানো না লাগে, তাহলে সেই টাকা তো আমার পকেটে থাকলো, তাহলে তো আমার চুরি করা লাগবে না। সুতরাং জনগণেরই বলতে হবে যে আমরা চাও খাবো না, বিস্কিটও খাবো না, কিন্তু তুমিও চুরি করতে পারবা না। আমাদেরকে সবাই বলতেছে যে আমাদেরকেও টাকা দিবা না, তুমিও টাকা খাবা না, এটাই আমরা এক পয়সা হারাম খাবো না, হারাম নিবো না, এটাই ইনশাল্লাহ।
Thank you.
শুধু দর্শক, আমরা এইমাত্র ঢাকা আটের জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী শরীফ ওসমান হাদি সাহেবের সংক্ষিপ্ত সাক্ষাৎটি গ্রহণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পবিত্র জুম্মার নামাজ শেষে শুক্রবার এই সাক্ষাৎটি গ্রহণ করলাম।